নিশার কাছ থেকে শঙ্কুর করা কুকীর্তির কথা জানবে ঋষি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অবস্থা খুব খারাপ হরিপ্রসাদ বাবুর। তার সাথে খুব খারাপ ব্যবহার করতে থাকে পাত্রের বাবা। এরপর পাত্রের বাবা বলে, আপনি আমাদেরকে মিথ্যে কথা বলেছেন কেন? আপনার তো কোনো যোগ্যতাই নেই, আপনি আবার আপনার মেয়ের বিয়ে দিচ্ছেন। আপনি আমার এত বড় ক্ষতি কেন করলেন? রাস্তাঘাটে বেরোলে আমার মান সম্মান নিয়ে টানাটানি পড়ে যাবে। হরিপ্রসাদ বাবু তখন বলে, দেখুন আপনার যা যা আছে জিনিসপত্র আমি সব দিয়ে দেব, আপনারা দয়া করে ভেতরে আসুন, আমার সাথে কথা বলুন। আমি বলছি তো, আমি যা যা জিনিসপত্র দেব বলেছি সবটাই দিয়ে দেব। কিন্তু অতুলের বাবা কিছুতেই সেটা মেনে নিতে চায় না। এদিকে অনেকক্ষণ নিশা ঘরে কোণে সেজে বসে আছে, সে আর অপেক্ষা করতে পারছে না। নিশা ভাবে, এতটা সময় হয়ে গেল তবুও কেউ কিছু আমাকে বলছে না, বাবা উজি এরাই বা কোথায়? তার মধ্যেই উজি তখন বলে, মেসোমশাই আমি সবটাই জানি, কিন্তু আমাদের যে জমিটা বিক্রি হয়েছে তার টাকাটা আমরা এখনও পাইনি। যখন সেই টাকাটা পেয়ে যাব আমরা সমস্ত দাবি আপনার পূরণ করে দেব, কিন্তু ততক্ষণ পর্যন্ত আমাদেরকে একটু সময় দিন, না হলে আমরাও বা কী করে করব বলুন তো। কিন্তু পাত্রের বাবা বলে, আমি এসব কিছু জানি না, একবার সিঁথিতে সিঁদুর উঠে গেলে তখন দেবেন কি দেবেন না সেটা কি আমরা জেনে বসে আছি? কিন্তু আমাদের টাকা পয়সা গাড়ি এখনই লাগবে। কিন্তু হরিপ্রসাদ বাবুর কাছে টাকা কোথায়? তার মধ্যেই পাওনাদাররা এসে কেউ কেউ বলে প্যান্ডেল করার টাকা দিন, কেউ আবার বলে অত কেজি মাংস নিয়ে এসেছে একটা টাকা এখনও দোকানে দিইনি, কেউ আবার বলে জেনারেটরের তেল নিজের গাটের থেকে টাকা দিয়ে করতে হয়েছে, ভরতে হয়েছে, তারপরেও আপনি বড় বড় কথা বলছেন কোন সাহসে? এরপর হরিপ্রসাদ বাবু একটাই কথা বলতে থাকে, একবার টাকাটা পেয়ে যাই সবার টাকা শোধ করে দেব। কিন্তু কেউই আর বিশ্বাস ভরসা করে উঠতে পারছে না হরিপ্রসাদ বাবুকে। তার মধ্যেই পাত্রের বাবা বলে, এই বিয়ে হবে না, আমি এক্ষুনি আমার ছেলেকে এখান থেকে নিয়ে চলে যাব। তখনই পাত্র অতুল বলে, বাবা একবার কথাটা ভাবো, এই রকমভাবে কি চলে যাওয়া যায়? অতুলের বাবা বলে, সব যায়, ওনারা যদি মিথ্যে কথা বলতে পারে তাহলে আমিও অবশ্যই পারি তোকে এখান থেকে নিয়ে যেতে। এর মধ্যেই তখন হরিপ্রসাদ বাবুকে জোচ্চোর ঠক বলে ভীষণ খারাপভাবে কথা বলতে থাকে। তখনই চলে এসেছে নিশা আর বলে, এই তোর এত বড় সাহস হয় কি করে যে তুই আমার বাবার সাথে এইভাবে কথা বলিস? এরপরেই পাত্রের বাবার জামার কলার ধরে নিশা উচিত শিক্ষা দেয় আর বলে, এই তো পাত্রের শ্রীবৃদ্ধি, আবার এত টাকা ক্যাশ জিনিসপত্র, কি ভেবেছিস তোরা যুগের পর যুগ ধরে এইভাবে মেয়েদেরকে কিনে নিবি? বল, আজকে তোদেরকে বলতেই হবে। এরপরে উজি নিশাকে সামলানোর চেষ্টা করে কিন্তু পারে না। নিশা বলে, তুই কাদের সামনে হাত জোড় করছিলিস উজি? এদের সামনে? এরা মানুষ? এরা তো অমানুষ। দেখছিলিস না বাবা অসুস্থ হয়ে পড়ে আছে, তাও ওরা টাকা পয়সা দেনা পাওনা গাড়ি বাড়ির কথা বলছে। তোর কি রাগ হয় না আমাদের বাবাকে এইভাবে অপমান করছে আর তুই মুখ বন্ধ করে সব কিছু সহ্য করে নিচ্ছিস? তখনই উজি বলে, দিদি আমারও রাগ হয়, আমিও কষ্ট পাচ্ছি, কিন্তু এখন যদি আমি বলতে থাকি তাহলে সব কিছু শেষ হয়ে যাবে। আর এটা তো ঠিকই যে বাবা ওদেরকে কথা দিয়েছিল, তার জন্যই ওরা এতগুলো কথা বলার সাহস পাচ্ছে, না হলে পেত না। কিন্তু নিশা বলে দেয় সে কোনোভাবে এই বিয়ে করবে না আর এই পাত্রের বাবাকে সে উচিত শাস্তি দেবেই। এর মধ্যেই ঋষি চলে এসেছে বাড়িতে। ঋষি আসা মাত্রই দিয়া বায়না করতে থাকে তার জন্য কি এনেছে ঋষিবাবু। কিন্তু ঋষি তখন বলে, আসলে আমি সেরকম কিছুই আনতে পারিনি, হঠাৎ করে এই মেশোর শরীরটা খারাপ হয়ে গেল, তারপর তো কলকাতায় নিয়ে আসতে হলো চিকিৎসার জন্য। এরপরেই কাকিমণি বলে, আচ্ছা তাহলে এখন দুর্জয়দা কেমন আছে? এরপরে ঋষি বলে, এখন ভালোই আছে, আর কোনো সমস্যা নেই, হার্টের কোনো সমস্যা ছিল না, ওই গ্যাসের প্রবলেম থেকে এরকমটা হয়েছে। কিন্তু ঋষি জানেই না দুর্জয় আর শঙ্কু দুজন মিলে ঠিক কত বড় ষড়যন্ত্রটা করেছে। এর মধ্যেই ঋষি তার মায়ের সাথে কথা বলতে থাকে আর বলে, মা এবারে তো আমি কিছু আনতে পারিনি, তবে একটা সেরা জিনিস আমি দেখে রেখে এসেছি, নিশ্চয়ই আনবো, আর সেটার কদর শুধু তুমিই করতে পারবে, অন্য কেউ একদমই পারবে না। এরপরেই ঋষি তখন ভাবে তার গার্লফ্রেন্ডের কথা, অর্থাৎ তার যাকে ভালো লেগে গেছে। এর মধ্যে শঙ্কু বলে, কি ব্যাপার ঋষি, আজকাল তো খুব কাজের জন্য আবার অকাজের জন্য আসানসোল যাওয়া হচ্ছে। আসানসোল গেলেই যার মুখটা সবার আগে মনে পড়ে তার মুখটাই মনে পড়তে থাকে ঋষির। এদিকে হরিপ্রসাদ বাবুর অবস্থা খুব খারাপ, সে প্রায় যায় যায় অবস্থা। নিশা তখন বলে, বাবা কে অবস্থা করেছে তোমার, বলো কে টাকা দেয়নি? এরপরে হরিপ্রসাদ বাবু বলে, আমি ঋষির অফিসে অনেকবার গিয়েছিলাম টাকার জন্য, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে, কোনোভাবেই টাকা পয়সা দেয়নি। আর এটা শোনার পর ঋষিবাবুর কথাই বারবার ভাবছিল নিশা আর বলে, খুব ভুল করেছেন ঋষিবাবু, এইবার বুঝবেন নিশা ঠিক কী জিনিস।
তার মধ্যেই হরিপ্রসাদ বাবু একেবারে চলে যায় এই পৃথিবী ছেড়ে। আর খুবই কান্নাকাটি করতে থাকে উজি আর নিশা। পাড়া প্রতিবেশীরা বুঝতে পেরে যায়। ডাক্তার এসে ডেথ সার্টিফিকেটও দিয়ে দেয়। তখনই কিছু কিছু পাওনাদাররা তখনও একই কথা বলতে থাকে, এই মানুষটা তো চলে গেল, কিন্তু আমাদের টাকা পয়সা কে দিয়ে যাবে, এত লাখ লাখ টাকা। এরপর নিশা নিজেই সমস্ত টাকা পয়সা তাদেরকে দেয় আর বলে, বলেছিলাম না বাবা, এই জগতে টাকা ছাড়া কিছু হয় না, এই জগতে সব কিছুই হয় টাকায়, টাকা ছাড়া কিচ্ছু চলে না। তুমি তো নিশাকে বরাবরই ভুল বুঝে আসতে, আর এখন দেখলে তো নিশা যেগুলো বলে সেগুলো একদম ঠিক কথাই বলে, সবার টাকা নিশা মিটিয়ে দেয়। তার মধ্যে ভানু এসে বলে, নিশা তুই একটু শান্ত হ। কিন্তু নিশা বলে, পারছি না। এ ভানু, তোকে বলেছিলাম না আজকালকার দিনে টাকা ছাড়া কিচ্ছু হয় না, দেখলি তো প্রমাণ পেয়ে গেলি। ভানু বলে, শান্ত হ। উজি তখন বাবাকে নিয়েই কাঁদতে ব্যস্ত। এর মধ্যেই তখনই উজি একটা কথাই ভাবে, বাবাও চলে গেল এই পৃথিবী ছেড়ে, কি নিয়ে বাঁচবো আমরা দুজন। এরপরে নিশা ঠিক করেছে চিকেন খাবে। নিজের বিয়ের ভোজ নিজেই খেতে শুরু করে নিশা। আসলে দুঃখে কষ্টে নিশার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে। নিশা শুধু এটুকুই জানে তার কাছে দরকার টাকা, অনেক বেশি টাকা, আরও বেশি টাকা, কারণ এই টাকাই এই দুনিয়াতে সুখ এনে দিতে পারে। এর মধ্যেই শঙ্কুর কাছে ফোন এসেছে। অফিসের এমপ্লয়ি ফোন করে বলে, স্যার এদিকে একটা বড়সড় গণ্ডগোল হয়ে গেছে। আপনি তো বলেছিলেন হরিপ্রসাদবাবু আসলেই তাকে যেন ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিই, আর আমি তো সেটাই করেছিলাম। এখন শুনলাম উনি নাকি মারা গিয়েছেন। কি করব আমি কিছুই বুঝে উঠতে পারছি না। আর এই কথাটা শোনার পর শঙ্কু তো চিৎকার করে ওঠে আর বলে, কি কি বলছোটা কি? তখন ঋষি জিজ্ঞেস করে, কি হয়েছে শঙ্কুদা, এরকম করছো কেন? আর অন্যদিকে হরিপ্রসাদ বাবুকে নিয়ে বাকি কাজ মেটাতে আসছে নিশা আর উজি। কিন্তু নিশা ঠিক করে সবটা গিয়ে জানাবে ওই ঋষিবাবুকে, কেন ঋষিবাবু পাওনা টাকা দেয়নি, আর পাওনা টাকা দেয়নি বলেই আজকে হরিপ্রসাদ বাবুর এই অবস্থা হয়েছে। তাই ঋষি ঠিক করে এদিকে জানতে চাইছে কি হয়েছে, আর অন্যদিকে ঠিক করছে নিশা ঋষিবাবুর সাথে ঠিক কীরকমভাবে দেখা করে সত্যিটা জানতে চাইবে, কেন সে এরকমভাবে টাকাটা মেরে দিল।